আজকে আমরা এমন একটি প্রতিষ্ঠানে চলে এলাম যার ভেতরে আরো পাঁচটি প্রতিষ্ঠান রয়েছে, অর্থাৎ একের ভেতরেই পা। তাছাড়াও ভেতরের পরিবেশটা খুবই খোলামেলা আর সুন্দর। তো চলুন আমার সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা এমন একটি জায়গায় চলে এলাম যার ভেতরে পাঁচটি প্রতিষ্ঠান রয়েছে, অর্থাৎ একটি নির্ধারিত জায়গার মধ্যে পাঁচ পাঁচটি প্রতিষ্ঠান। তাহলে বুঝতেই পারতেছেন জায়গাটা কতটা বড় হবে আর কতটা সুন্দর হবে। তো চলুন এই জায়গাটির ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকতে জায়গাটির পরিবেশ আমার নজর কেড়ে নিয়েছে। তাছাড়া তার পাশের এই কামারটেক হাজেরা বেগম জামে মসজিদটির সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। মসজিদটির দেয়ালের কারুকাজ আর বিল্ডিং এর ডিজাইনটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। তো আজকে আমি আপনাদের এই বিশাল জায়গাটি ঘুরে দেখাবো। তার আগে বলে নিচ্ছি এটার ভেতরে কি কি প্রতিষ্ঠান রয়েছে। এখানে রয়েছে মোহাম্মদ বশিরুল ইসলাম বেসামরিক প্রাথমিক বিদ্যালয়, কামারটেক হাজেরা বেগম জামে মসজিদ, শেখ মোস্তব আলী ও জবেদা খাতুন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, Taleb Ali Memorial Academy and College এবং বিলকিস আক্তার টেকনিক্যাল ইনস্টিটিউট। মানে বুঝতেই পারতেছেন এতগুলো প্রতিষ্ঠান একটি জায়গার মধ্যেই। এখন ভাবুন জায়গাটি কতটা বিশাল। ভেতরে ঢুকতে চোখে পড়লো এই সুন্দর প্লেগ্রাউন্ডটি, আর প্লেগ্রাউন্ডে নামার জন্য দেওয়া হয়েছে সুন্দর সিঁড়ি। সিঁড়ি বেয়ে নিচে নামার পরে বুঝতে পারলাম এই প্লেগ্রাউন্ডটি আসলে কতটা বড়। সবগুলো প্রতিষ্ঠানের বাচ্চারাই এখানে নিয়মিত খেলাধুলা করতে পারে। এই প্লেগ্রাউন্ডের চারপাশের দৃশ্যটা খুবই সুন্দর। তাছাড়াও এখানে রয়েছে বাচ্চাদের জন্য পর্যাপ্ত খেলার জিনিস। তবে সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এখানে শুধু প্রতিষ্ঠানের বাচ্চাগুলোই নয়, বিকেলবেলা এলাকার বাচ্চারাও এখানে এসে খেলাধুলা করে। অর্থাৎ বলা যেতে পারে এটি একটি উন্মুক্ত প্লেগ্রাউন্ড। এখন পর্যন্ত আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় অনেক প্রতিষ্ঠানই দেখেছি, তো এত বড় আর এত খোলামেলা প্রতিষ্ঠান এই প্রথম দেখলাম। দেখুন এখানকার ক্যাম্পাসটা কতটা বড়। এই জায়গাটি মূলত আমার কাছে দূর থেকেই অনেকটা সুন্দর লেগেছিল, আর সেই জন্যই এর ভিতরে চলে এসেছিলাম। তবে দূর থেকে দেখে যতটা এক্সপেক্ট করেছিলাম তার চেয়েও বেশি সৌন্দর্য এখানে এসে উপভোগ করছি। সারাদিনের ব্যস্ততার পর সুন্দর একটি বিকালবেলায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আর খোলামেলা এরকম একটি জায়গায় আসলে মনটা একদমই ভালো হয়ে যায়। ব্যক্তিগতভাবে আমার কাছে সৌন্দর্য মানেই প্রাকৃতিক সৌন্দর্য, অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যের কাছে সব সৌন্দর্যই হার মানে।
ক্যাম্পাসের একদম শেষ প্রান্তে অবস্থিত এই সততা স্টোর নামের ক্যান্টিনটি, যার মধ্যে সবকিছুই পাওয়া যায়, যাতে করে শিক্ষার্থীদের অন্য কোথাও যেতে হয় না। তবে বিলকিস আক্তার টেকনিক্যাল ইনস্টিটিউটের পরিবেশটা আসলেই অসম্ভব সুন্দর। যারা এখানকার আশেপাশে আছেন তারা অবশ্যই এই জায়গাটিতে ঘুরে যাবেন। এই জায়গাটি নরসিংদী জেলার কামারটেক হাইওয়ের পাশেই অবস্থিত। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।